আসসালামু আলাইকুম। ইতির আজকের আয়োজনে আপনাদের সবাইকে অনেক বেশি স্বাগত জানাচ্ছি। সংসার সুখের হয় রমণীর গুণে, এই কথাটা আসলে আমরা প্রবাদটা একদম ছোটবেলা থেকেই শুনে আসি, বিশেষ করে মেয়েরা, যাদের কানে এই কথাটা বারবার বারবার ঘন্টির মতো বাজানো হয়ে থাকে যে সংসার সুখের হয় রমণীর গুণে, বড় হয়ে তোমাকে সেই কাজগুলোই করতে হবে যাতে সংসারে সুখ শান্তি থাকে। তবে আমি এটা একটু ভিন্ন মতে বলতে চাই যে শুধুমাত্র সংসার রমণীর গুণে সুখে হয় না, কিছু কিছু সময় সেটা রমনার গুণেও হয়ে থাকে। তো প্রথমে এজন্যই আমি ভাইয়েরা, দুলা ভাইয়েরা, চাচাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই যে তাদের মানে তাদের কাছে যে সংসার সুখের মূল চাবিকাঠি, এটাই তাদেরকে বলবো। যেমন হচ্ছে তারা যখন অফিসে থাকে বা কাজে থাকে, অথবা অফিসের বস, ব্যবসায়ের বস, মানে যেটাই হোক না কেন বড় যিনি থাকে, তো তার যখন ভুল ত্রুটি হয় বিন্দু পরিমাণে, তখন তাকে যখন বকাঝকা করে, ধমক দেয়, তারপরে কাজ নিয়ে অনেক কথা বলে, সে কিন্তু তার বিপরীতে কোনো কিচ্ছু বলতে পারে না, চুপ করে শুনে, হয়তোবা বলার কিছু থাকলেও সহজে বলে না, পরবর্তীতে অন্য সময় বলে। তো এই যে সে চুপ করে থাকে, এটাই কিন্তু তার গুণ। তারপরে হচ্ছে যে সে যদি রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করে অথবা কোথায় যাচ্ছে অথবা হাঁটছে, তো হুট করে একটা পাগল এসে তাকে যদি একটা চড় মারে, অথবা তার সামনে এসে যদি চিল্লাচিল্লি করে, অনেক কথা বলতে থাকে, চিল্লাচিল্লি করতে থাকে, তখন কিন্তু তার আসলে তেমন কিছু করার থাকে না। তো সে সেটাও কিন্তু চুপ করেই শুনে, বসে বসে চুপ করে শুনে অথবা দাঁড়িয়ে চুপ করে শুনে। তো এরকমটাই আসলে বলতে চাচ্ছি যে এই যে সে চুপ করে শুনছে, এটা কিন্তু বড় একটা প্লাস পয়েন্ট। তো এটাই একটু মেন পয়েন্টটা, যখন হচ্ছে আপনি বাসায় আসবেন বা অফিস শেষ করে বা ব্যবসার কাজ শেষ করে যখন ক্লান্ত শরীর নিয়ে বাসায় আসবেন, হুট করে দেখলেন বাসায় এসে আপনার ওয়াইফ খুব ঝগড়াঝাটি করছে, কাউ কাউ করছে, অনেক কথা বলছে, তো আপনি যদি হুট করেই রেগে যান তাহলে কিন্তু হবে না। কারণ হচ্ছে যখনই আপনি রেগে যাবেন তখনই দুজনের মধ্যে ঝগড়াঝাটি, মারামারি, কাটাকাটি হয়ে যাবে। তো এই জন্য আপনাকে যেটা করতে হবে, ওই যে ওই থিওরিটা আপনাকে মনে করতে হবে যে এটা আমার বস কথা বলছে অথবা রাস্তার কোনো পাগল কথা বলছে। তো আপনি এটা ভেবে মনে মনে এটা চিন্তা করবেন আর চুপ করে আপনি শুনবেন, শুধু কোনো কথা বাড়াবেন না। কারণ ওই যে বসের সামনে কথা বললে যেরকম আপনার চাকরি যাওয়ার ভয় থাকে, এবং পাগলের সামনে কথা বললে আপনার মায়ের খাওয়ার ভয় থাকে, এরকম একটা ভয় নিয়ে চুপ করে বসে থাকবেন এবং শুনবেন, তাহলেই কিন্তু শান্তি। না হয় ওই যে পরবর্তীতে মারামারি, কাটাকাটি, বউ বাপের বাড়ি চলে যাবে, মানে বিভিন্ন ধরনের ইস্যু তৈরি হয়ে যাবে। তো এটাই আসলে বিষয়টা বলার ছিল। তো আসলে আপনার ওয়াইফকে একবার দেখেন, বিয়ের আগে সে থাকে বাপের একমাত্র রাজকন্যা থাকে, বা বাপের খুব আদরের মেয়ে থাকুক, একমাত্র থাকুক আর তিন মাত্র থাকুক, চার মাত্র থাকুক, খুব আদরের থাকে।
খাওয়া দাওয়া করে, ঘুরে ফিরে, কোনো টেনশন নাই। সেই মেয়েটা যখন হঠাৎ করে বিয়ের পরে পুরো একটা সংসারের দায়িত্ব নেয় বা রান্নাবান্না করছে, বাচ্চা সামলাচ্ছে, আসলে সে কি করবে বলেন? সে না আপনার মায়ের সাথে ঝগড়া করতে পারে, না আপনার ভাইয়ের সাথে ঝগড়া করতে পারে, না আপনার বোনের সাথে ঝগড়া করতে পারে। তার মধ্যে যদি আপনার বাচ্চা কাচ্চা থাকে, তাদের জ্বালাতন তো সারাদিন আছেই, টুল চুল টানাটানি, ছিঁড়াছিঁড়ি, বিভিন্ন ধরনের মানে ইস্যু তো থাকেই। তো এই জন্য আপনাদের জন্য এটা প্রথম পার্ট ছিল। আল্লাহ হাফেজ।